وما أدراك ما سجين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্য চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শত্রু যদি জাদুটোনার মাধ্যমে কোনো মেয়ের বিয়ে বন্ধ করে রাখে, সেক্ষেত্রে এ বিয়ের বন্ধ কিভাবে কাটানো যায় সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রথমেই ফজরের নামাজের পরে যে বিছানার উপরে নামাজ আদায় করা হয়েছে বা যে জায়নামাজে নামাজ আদায় করা হয়েছে, সে বিছানায় বসে বাম হাতের উপর ডান হাত রাখতে হবে এবং ইয়া ফাত্তাহু এ এস এম মোবারকটি 41 বার পাঠ করতে হবে। অবশ্যই গলার মধ্যে 33 আয়াত সূরা ফাতিহা, চার কুল অর্থাৎ সূরা নাস, সূরা ফালাক, সূরা ইখলাস এবং সূরা কাফিরুন লিখে বাঁধতে হবে। তাবিজটি ধারণ করার পর সূরা ফালাক এবং সূরা নাস 200 বার পাঠ করতে হবে এবং শরীরে দম দিতে হবে। এভাবে প্রত্যহ সকালে এবং বিকালে তিনবার সূরা নাস এবং সূরা ফালাক পাঠ করতে হবে। ইনশাল্লাহ আল্লাহ পাকের রহমতে জাদুটি বিতাড়িত হবে এবং অতি সত্বর সেই মেয়ের বিয়ে হবে ইনশাল্লাহ। জাজাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।